দর্শক বন্ধুরা, আজ সহজে একটি গ্রীষ্মকালের দৃশ্য আঁকা শেখাবো। দৃশ্যটি আঁকার জন্য প্রথমে পৃষ্ঠার বাম দিকে আমি একটি বড় গাছ এঁকে নেব এভাবে। গাছের গুঁড়িটির নিচে এবার আমি কিছু ঘাস এঁকে দিব। খুব সহজে এই ঘাসগুলো তোমরাও এঁকে দিতে পারো। এবার গাছের উপরে আমি অনেকগুলো ডাল এঁকে দিব। এই ডালগুলো একটু কৌশলে তোমরা এভাবে এঁকে দিবে, ডালগুলো ছড়ানো থাকবে। আমি সর্বমোট চারটি ডাল আঁকলাম। এবার আমি গাছের সামনের অংশে নদীর পাড়ের একটি অংশ এঁকে দিচ্ছি এবং সেখানে কিছু ঘাস, বড় বড় ঘাস এঁকে দিচ্ছি, যাতে নদীর পাড়টা একটু সবুজ এবং সুন্দর মনে হয়। এটি অনেকটা কাশফুলের মতো বড় ঘাস। এবার গাছটিকে একটি কাঁঠাল গাছে রূপান্তর করব। এর জন্যে গাছের ডালে ঝুলে থাকবে বড় বড় কাঁঠাল। সহজে এই কাঁঠালগুলো আঁকা যায়। তোমরা বোটাগুলো দিয়ে এর সাথে কিছু জিগজ্যাগ লাইন ব্যবহার করলেই মূলত কাঁঠাল হয়ে যাবে। খুব সহজে তোমরা এই কাঁঠালগুলো এঁকে ফেলতে পারো। আমি এই গাছটায় সর্বমোট চারটি কাঁঠাল দিচ্ছি, আর বেশি কাঁঠাল দিলে তোমাদের আঁকতে বেশি সময় লাগবে। আমি এবার নদীর অপর পাড়ের দুটো বাড়ি আঁকবো। এই বাড়ি আঁকার জন্যে প্রথমে একটা এ এর মতো করে চিহ্ন নিলাম। এর উপর দিয়ে ঘরের চালার জন্যে আর একটা লাইন দিয়ে সমান্তরালভাবে আর একটা বাঁকা লাইন দিয়ে দিলাম এর। এভাবেই খুব সহজে তোমরা এই ঘরের উপরের টিনের চালাটা আঁকতে পারো। এই টিনের চালা হওয়ার পরে ঘরের তিনটি লাইন দিয়ে এভাবে সম্পূর্ণ ঘরটি এঁকে ফেলতে হবে। এরপর ঘরের যে ফাউন্ডেশন থাকে, মাটির দেয়াল, সেটি দিয়ে দিতে হবে। ঘরের দরজা এবং ঘরে জানালা দিয়ে দিতে হবে। একই রকমভাবে এই ঘরটির পাশে আমরা আরেকটি ঘর এঁকে ফেলব। এবার আমরা দূরের একটি গ্রাম এঁকে দেব। এই দূরের গ্রামের জন্য একটা সীমান্ত রেখা এভাবে টেনে দিচ্ছি। এবার দূরের নদীতে একটি চর এঁকে দিব। নদীর তীর বা নদীর তীরে যে চর থাকে। এবার ঘরের কর্নার থেকে একেবারে কাঁঠাল গাছ বরাবর নদীটা এনে সেই নদীটা একেবারে বাড়ির সামনে দিয়ে একটা বাঁকা নদী তৈরি করে ফেললাম। এবার আমি কাঁঠাল গাছের উপরে পাতা দিয়ে দিচ্ছি। কতগুলো পাতার গ্রুপ আমি এখানে তৈরি করে দিচ্ছি যাতে গাছটাকে রিয়েলিস্টিক মনে হয়।
এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে তোমরাও পাতার গ্রুপ করে দিলে গাছ সবসময় সুন্দর দেখাবে। এবার দূরের গ্রামের যে সীমান্ত রেখাটি টানছিলাম তার উপর দিয়ে আমি একটু গাছপালা দিয়ে দিলাম। ঘরের উপরে সাধারণত একটু কলা গাছ বা ঝোপঝাড়ের মতো যদি থাকে তাহলে বাড়ির পরিবেশটা সুন্দর থাকে, তার জন্যে এখানে আমি একটু কলা গাছ এঁকে দিচ্ছি একই সঙ্গে। আমি সর্বমোট চারটি কলা পাতা এঁকে দিলাম। এরপর যথারীতি এর সঙ্গে সংযুক্ত করে পিছনের গ্রাম সম্পন্ন করেছি। এবার পেছনের গ্রামে দু একটি তাল গাছ এঁকে দিচ্ছি। একটি ছোট একটি বড় তাল গাছ যদি কাছাকাছি থাকে সেটা দেখতে ভালো লাগে, এভাবে এঁকে দিলাম। এবার নদীতে একটা নৌকা এঁকে দেব সহজে, খুব সহজে। নৌকা প্রথমে চিকন কালি দিয়ে করেছিলাম, সেটা ভালো দেখা যায় না, এই জন্যে আমি মার্কার দিয়ে একবারে সুন্দর করে কালো করে দিচ্ছি। এবার নৌকা বাঁধার জন্য একটা নৌকা বাঁধার খুঁটি, সেটিও বেশ মোটা কালি দিয়ে দিয়ে দিলাম এবং তলাটাকে কালো মার্কার দিয়ে কালো করে দিলাম। সূর্যটা পেন্সিল দিয়ে এঁকেছিলাম, সেখানে আমি মোটা মার্কার দিয়ে পুনরায় তার উপর দিয়ে drawing করে দিচ্ছি। এবার নদীর অপর পারে আমি কিছু ঘাস এঁকে দিচ্ছি। আগে যেভাবে এঁকেছিলাম কাঁঠাল গাছের নিচে ওভাবেই কিছু ঘাস এঁকে দিচ্ছি। এবার রং করার পালা। যেহেতু গ্রীষ্মের আকাশ, আমি সূর্যের চারপাশে একটু হলুদ রং করে দিচ্ছি। তোমরা সুন্দর করে হলুদ রংটা করে মিশিয়ে দিবে এবং এর চারপাশ দিয়ে দিয়ে দেব একটু সাদা রং। এবং সাদা রং দেওয়ার পরে আকাশে হালকা যে আকাশি রং বা হালকা নীল রং সেটির ব্যবহার করছি আমি। এরপর হাত দিয়ে রঙগুলোকে একটু মিশিয়ে দিলাম যাতে দেখতে আর একটু সুন্দর লাগে। এবার সূর্যের মাঝে লাল রং দিয়ে দিলাম। এবার দূরের তাল গাছে আমি গাঢ় সবুজ রং দিয়ে দিলাম। এবার কলাপাতার নিচের অংশে আমি গাঢ় সবুজ রং দিয়ে দিচ্ছি। সবগুলো কলাপাতার নিচের দিকটা এভাবে সবুজ রং করে নিলাম। এরপরে আমি হালকা যে সবুজ রং আছে সেগুলো দিয়ে প্রত্যেকটা পাতা মিশিয়ে দিচ্ছি। এইবার দূরের গ্রামের সবুজ রং দেওয়ার পালা। এই দূরের যে গ্রামের গাছপালা দেখা যাচ্ছে তার নিচের অংশে প্রথমে আমি গাঢ় সবুজ রংটা দিয়ে দেব, এ মাথা থেকে ও মাথা, এবং এরপরে এর উপরের অংশে হালকা সবুজ রং দিয়ে এভাবে মিশিয়ে দিতে হবে। এটা তাহলে খুব দেখতে ভালো লাগবে।
এবার বড় গাছটায় রং করব। নিচে একটু জলপাই কালারের সবুজ রং, তারপরে একটু গাঢ় নীল রং। এই নীল রংটা বেশ নিচু যে জায়গাগুলো সেগুলোতে দিয়ে এরপরে গাঢ় সবুজ রং দিয়ে দিচ্ছি। এরপরে উপরের দিকটায় হালকা সবুজ রং এবং পরে আমি দিয়ে দিলাম হলুদ রংটা গাছের একদম উপরের দিকটায়। এরপরে হালকা সবুজ রংটা দিয়েই আমি মূলত সব জায়গার যে গাছের নিচের অংশের কালার সেটা দিলাম এবং পরে কিছু কিছু জায়গায় একটু গাঢ় করার জন্যে আমি নীল রংটা দিয়ে দিয়েছি, গাঢ় নীল। এরপরে গাছের রং করার পালা, গাছের গুঁড়ি বা ডালগুলো সেখানে আমি বাদামি রংটা দিয়ে দিচ্ছি। কিছু কিছু জায়গায় একটু গাঢ় বাদামি রং এবং কিছু জায়গায় হালকা বাদামি রং, এভাবেই আমি করে দিব। এবং এর মধ্যে গাছের গুঁড়িতে আমি কিছু কিছু জায়গায় একটু ইয়েলো আকার কালারটাও ব্যবহার করেছি। এবার নদীর পাড়ের যে চর রয়েছে তার দূরের অংশে আমি একটু হালকা করে হলুদ রং দিয়ে দিচ্ছি। এরপরে হালকা সবুজ রং এবং পরে একটু গাঢ় সবুজ রং দিয়ে দিব। এবার আমি হালকা নীল রং দিয়ে সম্পূর্ণ নদীটাকে কালার করে দিব। হালকা রং হয়ে যাওয়ার পরে আমি একটু গাঢ় নীল রং দিয়ে নদীর দুই পাড়ের কাছাকাছি জায়গাগুলোতে রং দিয়ে হাত দিয়ে ঘষে সেটাকে অনেকটা মসৃণ করে দিলাম। এরপরে দূরের যে গ্রামের পিছনে যে মাঠ রয়েছে সেখানে হলুদ রং এবং কাছাকাছি এসে হালকা সবুজ রং দিয়ে দিব। পরে একটি গাঢ় সবুজ রং দিয়ে দিলাম। এবার বাড়ির সামনে স্কিন কালার এবং পরে হালকা হলুদ যে রংটি রয়েছে লেমন ইয়েলো এবং উঠানের কিনারাগুলোতে সবুজ রং দিয়ে দিচ্ছি, হালকা সবুজ রং। এবার নদীর এই পারে কাঁঠাল তলায় প্রথমে গাঢ় সবুজ রং, পরে একটু হালকা সবুজ রং দিয়ে সামনের অংশ ভরাট করে দিচ্ছি। এরপরে আমি ঘাসগুলোতেও হালকা সবুজ রং দিয়ে দিব। দুই পারের যে ঘাস পুরো জায়গায় হালকা সবুজ রং দিয়ে দিলাম। এইবার কাঁঠালে প্রথমে গাঢ় বাদামি রং, এরপরে ইয়েলো আকার রংটি দিয়ে দিব এবং আরেকটা পাশে হালকা যে সবুজ রং সেইটি দিয়ে দিলাম। এরপরে নিচে যে ঘাসগুলো রয়েছে সেখানে গাঢ় সবুজ রং দিয়ে কিছু দাগ দিয়ে দিলাম এবং কিছু জায়গায় একটু কালো রং দিয়ে আবার আউটলাইন করে দিলাম যাতে ভালো দেখায়। এবার দূরের নৌকাটায় ছাউনিতে লাল রং করে দিলাম, মাঝখানে হালকা একটু ইয়েলো আকার রঙও করে দিচ্ছি। এবার ঘরের উপরে চালায় আমি হলুদ রং করে দিচ্ছি এবং এর মাঝখানে একটু হালকা কমলা রং, নিচের দিকটায় লাল রং করে দিচ্ছি এবং আর একটা রং দিয়ে মাঝখানে কমলা রং দিয়ে এই রঙগুলো মিশিয়ে দিলাম। এবার ঘরের চালার যে পাশটাতে আছে এবং বেড়া আছে সেখানে আমি বাদামি রং করে দিচ্ছি, হালকা বাদামি রং এবং সাদা রং দিয়ে সেখানে একটু ঘষে দিচ্ছি যাতে একটা সুন্দর শেড তৈরি হয়। আর একটু ইয়েলো আকার রং দিয়ে চালাটা আমি কমপ্লিট করে ফেললাম এবং ঘরের যে দরজা জানালাগুলো রয়েছে সেখানে কালো রং দিয়ে মোটামুটি ঘরের কাজ কমপ্লিট।
এইবার দূরের যে ঘাস রয়েছে সেই ঘাসগুলোর মধ্যে আমি সবুজ রংটা দিয়ে দিচ্ছি, যাতে খুব সহজে আমাদের এই ঘাসটাকে চোখে পড়ে, সুন্দর দেখায়। তো আমার এই সিনারি আঁকার এই দৃশ্যটি তোমাদের কেমন লাগলো সেটি তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে এটি শেয়ার করতে ভুলবে না। আর আমার নিয়মিত এরকম ভিডিও পেতে চাইলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আমার চ্যানেলে তোমরা এটা দেখতে পারবে।